আসসালামু আলাইকুম দাদা ইউটিউব চ্যানেল পক্ষ থেকে বাংলাদেশে খুবই চমৎকার খুবই একটি পার্টি বোকা চলে আসলাম থ্রি পার্টের আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে থ্রি পার্টের কারিনা বোকা সেটটি থ্রি পার্টের কারিনাটি বোকা শেডি ওর জিনাল দুবাই সেরিকা করতে প্রত্যেকটি বোকাশার তিনটি পার্ট থাকবে একটি ভিতরে থাকবে একটি ইনার উপর থাকবে একটি কোটি আর একটি লং প্রসেস একটা অন্য হয়ে যাবে তিনটি পার্ট মিলে এই কারিনা বোকা সেটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার খুবই চমৎকার আপনি একদম উপর থেকে নিশ্চয় দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে কাজ করা ভিতরে দেখতে পাচ্ছেন এক্সট্রা কোটি থাকবে প্রত্যেকটি করে থাকবে সাথে আপনার দু পাশে দুই বেল থাকবে আর উপরে ইনারটা থাকবে ইনারে আপনার এমসি পাতার কাজ করা থাকবে ইনারে সম্পূর্ণ ইনারে এমসি পাতার কাজ কাজ পা থাকবে একদম ইনিশ পর্যন্ত যদি একটু ক্লোজলি দেখে আপনার বোঝার সুবিধা দেখতে পাচ্ছেন অরিজিনাল একদম অরিজিনাল এমসি পাতার কাজ করা থাকবে আর কাপড় থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট দু কাপড় অরিজিনাল দু কাপড় থাকবে প্রত্যেকটি বোকার সাথে লং প্রসলে টাকা প্রত্যেকটি বোর্ডটা সাইজ হল পঞ্চাশ বাবন চুয়ান্ন সাতান্ন পঞ্চাশ বাবান্ন চুয়ান্ন আর এই সাত্পান্নটা আমরা অফার প্রাইস দিচ্ছি অলরি মাত্র দুই হাজার আটশো টাকা দুই হাজার আটশো টাকা হল অফার প্রাইস অরিজিনাল প্রাইস ছিল তিন হাজার পাঁচশো টাকা আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনেক মাত্র দুই হাজার আটশো টাকা অত মানে আঠাশশো টাকা আর কি দেখতে পাচ্ছেন আপনাদের বুঝা সুবিধাটা আমরা অন্য হিসাবে দেখে দিচ্ছি লং ফ্লাসের অন্য হিসাবে দেখে দিচ্ছি আপনার বুঝা সুবিধাতে খুবই চমৎকারভাবে আপনার এমসি পাতার কাজ করতে হবে প্রত্যেকটা অন্য হিসাবের সাথে খুবই লং ফ্রস হচ্ছে অন্য হিসাবটা দেখতে পাচ্ছেন লং ফ্লাসের অন্য ছবি হওয়ার সামনে কথা না বলে সবসময় কালার আপডেটে চলে যায় সর্বপ্রথম যে কালারটি আপনার দেখালাম সেটা ব্ল্যাক কালারটি দুটো টাইম সকাল যে কালারটি দেখালাম সেটা ব্ল্যাক কালারটি দেখ পুরো চৌক কালার নিচের কাজ করা দেখতে পাচ্ছেন এখন আপনি যে কালারটি দেখাবেন সেটা আপনার পেস কালারটি দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে পেয়াজ কালারটি পেস্ট কালারটি রয়েছে আমার হাতে চমক একটি পাটি বোর্কা পিপার্টের পাটি বোর্কা এক্সট্রা কোটি পাটি পুরকা রয়েছে আমাদের মিট কালারটি দেখতে পাচ্ছেন গ্রিন কালার যেটা আর ব্যাক সাইডটা থাকবে একদম সলিড ব্যাক সাইডটা একদম সলিড থাকবে ফ্রন্ট সাইড খুবই চমৎকার কাজ করা থাকবে রয়েছে আমাদের কাছে ব্যাংসন কালারটি দেখতে পাচ্ছেন আমাদের হাতে রয়েছে ব্যাংসন কালারটি ব্যাংসন কালারটি রয়েছে রয়েছে আমাদের কাছে সবার পছন্দ একটি কালার ডিপ কলেজ কালারটি রয়েছে দেখতে পাচ্ছেন ডিপ কলেজ কালারটি রয়েছে আমার হাতে ডিপ কলেজ কালারটি রয়েছে যারা আমাদের বড় অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা আমাদের স্নহাওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন আমাদের কাছে আপনি নতুন অনেক নতুন নতুন বোকে আপডেট রয়েছে যারা আমাদের ভিডিওগুলো ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন তারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা যারা আমাদের ফেসবুক পেজ দেখতে পাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজ করতে পারেন